ভিডিও কলের ভিডিও তো আপনারা বেজানু দেখছেন, দুই হাজার চব্বিশের মাঝে নতুন ভিডিও কল আপনারা লাইফও হয়তো নাও দেখতে পারেন। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনারারে দুই হাজার চব্বিশের নতুন ভিডিও কল কিভাবে করতে হয় এই জিনিসখানাইন্তর একটা ভিডিও দেখাইমু। এই ভিডিওটা দেখলে আপনারা এই জিনিসখানাইন বুঝতে পারবা দুই হাজার চব্বিশের মাঝে বেটিনতে কোন কলে ভিডিও কল করেন। তো এই মুহূর্ত আপনারা মোবাইলের স্ক্রিনের মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাই দেখতরা দুই হাজার চব্বিশের মাঝে নতুন ভিডিও কল করার সিস্টেম শুরু হয়েছে। ভিডিও কলের অবস্থায় এই জিনিসখানাই বোঝা যার হয়তো এই বেটিয়ে তাই জামাইর লগে ভিডিও কল কর দি, কিন্তু না, জামাইর লগে ভিডিও কল ইলাখান কোনো বেটিনতে করতা নাই। কিন্তু এই বেটিয়ে তাই জামাইর লগে ভিডিও কল না করিয়া তাই প্রেমিকার লগে ভিডিও কল কর দি, এই জিনিসখানাই বোঝা যার এই ভিডিওটা দেখিয়া। এই ধরনের ভিডিও কল কোনো বেটিনতে কোনো জামাই একলর লগে করতে আমি দেখছি না, কারণ জামাইয়ে ভিডিও কল করিয়া এই জিনিসখানাইন দেখিয়া করতো কিতা। এই ভিডিওটা দেখার পরে এই জিনিসখানাইনও বোঝা যার যখন ভিডিও কলটা শুরু হয়েছে, ভিডিও কল করার সময় হয়তো কোনো একজন মানুষে ফাতার থাকি ভিডিওটা করতে পারে না, হয়তো জানি শুনি এই ভিডিও কল করিয়া আর ভিডিওটা বানাইয়া হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়া হইতেও পারে। দুই হাজার চব্বিশের ভিডিও কল দেখিয়া আপনারা কোন জিনিসখানাইন বুঝলা একটু কমেন্ট করিয়া কমেন্টও মতামতটা জানাইবার, ভিডিওটারে শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরে এই ধরনের ভিডিও কল দেখার সুযোগ করিয়া দিবা। কারণ বর্তমানকুর যুগ বেটিনতে মোবাইল পাইয়া এমন নষ্ট হইছেন বেটিন, বেটিনতে ভিডিও কল করতে সময় চাইর বাই চাইন না, সামনেওয়ালা যে মানুষের কাছে ভিডিও কল করলার এই মানুষটাও স্ক্রিন রেকর্ডিং করতে সময় দেয় না, কারণ ভিডিও কল করার পরেও স্ক্রিন রেকর্ডার অন করিয়া ভিডিওটারে রেকর্ডিং করিয়া রাখি দেয়। কিন্তু এই ভিডিওর মাঝে ইলাখান কোনো সিচুয়েশন নাই, একটাইয়া ভিডিও কল চলের আর একটাইয়া ভিডিও রেকর্ডিং করা চলের। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, বর্তমান কুর যুগ বেটিনতে মোবাইল ভাইয়া এমন ধরনের ভিডিও কল শিকিছইন, আর এই ধরনের ভিডিও কল করার সময় তারা জানি শুনি কোনো বেটিনতে ভিডিও করেন আর কোনো বেটিনতর অজানাত ভিডিও হয়ে যায়। অজানাত কোন কলে ভিডিও হয় যে মানুষের কাছে তারা ভিডিও কল করলা, এই মানুষটাই স্ক্রিন রেকর্ডার অন করিয়ার স্ক্রিন রেকর্ডার দি ভিডিওটারে রেকর্ডিং করিয়া রাখি দেয়, পরবর্তী এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়াত বাইরে লয়। কিন্তু এই ভিডিওটা দেখিয়া এই জিনিসখানাইন বোঝা যার ভিডিও কল করার সময় এই ভিডিওটারে শুট করা হয়েছে, একটাইয়া ভিডিও কল করা ওর আর একটাইয়া ভিডিওটারে রেকর্ডিং করা ওর, একটাইয়া উবাইয়া ভিডিও কল কতরা আর আরেকজনে উবাইয়া ভিডিও রেকর্ডিং কতরা, এই দুইটা জিনিস বোঝা যার এই ভিডিও কলের মাঝে। তবে ভিডিও কলের মাঝে এই জিনিসখানাইন বোঝা যার যে ভিডিও কলটা ওর, এই ভিডিও কলের আলামতে এই জিনিসখানাইন বোঝা গেছে যে প্রেমিকার সাথে ভিডিও কল ওর, কারণ এই ধরনের ভিডিও কল কোনো বেটিনতে কোনো জামাই হকলের লগে করতে চাইতো নাই, আর কোনো জামাই হকলে এই ধরনের ভিডিও কল করিয়া দেখতেও চাইতো নাই। কারণ কোনো কোনো বেটাইন ওলাখানো আসেন তারা ভিডিও কল করিয়া তারার বুবাইন তোরে দেখেন, তবে এই ধরনের ভিডিও কল করিয়া কোনো বেটাইনতেও আমি দেখা দেখছি না।
কিছু বেটাইনতে দেখেন, তবে এই ধরনের ভিডিও কল করিয়া রেকর্ডিং করিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়ইন না, কারণ এই ভিডিওটা দেখিয়া এই জিনিসখানাইন বোঝা যার প্রেমিকার সাথে ভিডিও কল না হইলে ভিডিও কল করার সময় ভিডিওটারে রেকর্ডিং করিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছাড়াওয়ার দুইটা ভিউজ কামাইবার লাগিয়া। তো এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনার পছন্দ হইয়া থাকে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা। Daily India Assam one Facebook পেজটারে লাইক এবং ফলো করবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিও।